সমান্তরাল প্রযুক্ত হলে সমাজ ও মানব সভ্যতার কল্যাণ হবে। গণতন্ত্রের মেরুদণ্ড হয় অনেক বেশি ঋজু।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দিনহাটা পুরসভার পুরপ্রধান শ্রী গৌরী শঙ্কর মাহেশ্বরী মহাশয়, তাকে আমরা বরণ করছি। শ্রী গৌরী শঙ্কর মাহেশ্বরী, পৌরপ্রধান, দিনহাটা পৌরসভা। এবারে আমরা বরণ করছি দিনহাটা পুরসভার উপপৌরপ্রধান শ্রী সাবির সাহা চৌধুরী মহাশয়কে।
আমাদের জন্য চেয়ার আছে,
আমরা বরণ করে নিচ্ছি আমাদের আর এক প্রিয় মানুষ,
অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে,
শিল্পী শ্রী বিশু ধর মহাশয়কে। তিনি নিজের পুজো নিয়েও ব্যস্ত, তথাপি আমাদের আহ্বান তিনি ফেলতে পারেননি, তাই শত ব্যস্ততা সত্ত্বেও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় শ্রী বিশু ধর মহাশয়কে আমরা বরণ করছি। আমরা বরণ করে নিচ্ছি দিনহাটা পুরসভার কাউন্সিলর শ্রী চঞ্চল কুমার সাহা মহাশয়কে। শ্রী চঞ্চল কুমার সাহা মহাশয়কে আমরা বরণ করছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী শ্রী বিষ্ণু কুমার সরকার মহাশয়, তাকে আমরা বরণ করছি।
হে অগ্নি, তুমি যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো। তোমাকে বহুতর নতিবাক্য নিবেদন করছি।
হলে সমাজ ও মানব সভ্যতার কল্যাণ হবে। গণতন্ত্রের মেরুদণ্ড হয় অনেক বেশি ঋজু ও সবল।
শুধু বেলুনই নয়, পাট থেকে যে কত রকমের ব্যবহার্য দ্রব্য তৈরি হয় তা প্রায় কারোরই অজানা নয়। পাটের তৈরি বৈচিত্র্যময় পণ্যের রপ্তানিও বেড়েছে বহুল পরিমাণে।
এসবের সৃজনভূমি কিন্তু মাটি। তাই যে যেখানেই যাই না কেন ফিরে আসবো মাটির টানে।
মাটিতেই ফলে পাট, আবার সেই মাটির মেল ভরে উঠেছে পুতুল। পাট ও পুতুলের মেলবন্ধন দিয়েছে এবার শহীদ কর্নারের মণ্ডপে।
পৃথিবী বিখ্যাত বাংলার পুতুলের সব একত্রিত করেছে
বাংলার কুটির শিল্পকে প্রাচীন হয়েছে। পাট ও মাটির
যাও।
উর্বরতা ও মাতৃ।